জীবনে কিছু মুহূর্ত থাকে যেগুলো কোনো ক্যামেরা বা শব্দে ধরা যায় না। একটা চাহনি, একটা হালকা হাসি, কিংবা চোখের ভাষায় বলা নীরব অনুভব। সময় কখনো থামে না, কিন্তু কিছু অনুভূতি থেকে যায় চিরকাল। বন্ধুত্ব, ভালোবাসা আর সেই ছোট ছোট মুহূর্তগুলোই হয় জীবনের আসল গল্প। জীবন আসলে বড় কিছু পাওয়ার জন্য না, বরং ছোট ছোট হাসি, ভালোবাসার ছোঁয়া আর একটুখানি যত্নই অনেক কিছু বলে। তবে সব গল্প যে সুন্দর হয় এমন নয়। সবসময় সব ঠিক চলে না, জীবন সবসময় ভালো লাগে না। তাই এই ছোট ছোট মুহূর্তগুলোই হয়ে ওঠে জীবনের সবচেয়ে সত্যি, সবচেয়ে মূল্যবান অংশ।